প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, বিএনপি নিঃসন্দেহে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল। 5 আগস্ট ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থান বিপ্লবের পর, শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের পর এককভাবেই বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং সবচেয়ে পপুলার দল। কিন্তু এতকাল আওয়ামী লীগ দেশের সম্পদের ব্যাপক লুটপাট, দখলবাজি, চাঁদাবাজির মাধ্যমে 17 বছরে যে স্বৈর শাসন কায়েম করেছিল, 5 আগস্ট তার পতনের পর বিএনপির নেতৃত্বে বিশেষত প্রশাসনে জামাতের লোক বেশ ভালো করতেছে, তারা দখল করতেছে সেগুলো। সরকারের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক আছে বলে অনেকে বলছে। ফলে পুলিশ প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের ভিসিটি সহ ইত্যাদি পদে জামাত ভালো অবস্থানে থাকলেও মাঠে ময়দানে হাট ঘাট মাঠ ইত্যাদি দখলে, বাস স্ট্যান্ড, পরিবহন সেক্টর সহ সব জায়গায় বিএনপির দখল এখন চূড়ান্ত পর্যায়ে। ফলে তারেক জিয়া, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকলে বিএনপির নেতাকর্মীদের ধৈর্য ধরার, চাঁদাবাজি না করার, দখলবাজি না করার, শান্ত থাকার, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে উজ্জীবিত থাকার যেসব আহ্বান জানাচ্ছে, তাতে কিছুটা কাজ হলেও পুরোপুরি কাজ হচ্ছে বলে মনে হয় না। আমরা দেখলাম দুদিন আগেও নারায়ণগঞ্জে বন্ধন বাসের কাউন্টার দখলে, অর্থাৎ এটা নিয়ন্ত্রণ নেওয়ার জন্য বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং 10 জন আহত হয়েছে। পুলিশ পরিস্থিতি প্রথমে নিয়ন্ত্রণ করতে পারেনি, পরে সেনাবাহিনী সেখানে গিয়ে 7 জনকে গ্রেপ্তার করে পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে এনেছে। এই যে অবস্থাটা, পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এটা বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব, অর্থাৎ যারা অতীতে আওয়ামী লীগ ছিল, এই বন্ধনের মালিক বিএনপি থেকে যাওয়া, এই বন্ধনের মালিকেরা নিয়ে গেছিল। এতদিন তারা 17 বছর তারা কর্তৃত্ব করেছে আওয়ামী লীগের লোকেরা। সেখান থেকে ক্ষমতার পরিবর্তনের পর বিএনপির লোকেরা তাদের মালিকানা না থাকলেও মালিকানা ছেড়েই চলে গেছিল তারা আওয়ামী লীগের ব্যাপক চাপের মুখে। তারা পুনরায় মালিকানা না নিয়ে বানিয়েই বাসের দখল নিতে চাচ্ছে। এরকম দখল তারা প্রায় সারা দেশেই নিতে চাচ্ছে। বারবার দলের পক্ষ থেকে, দলের শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে আহ্বান জানালেও আসলে এই দলটির বা আওয়ামী লীগের প্র্যাকটিসই হলো দখল। এর দুইটা দলের প্রায় দখলবাজির দিক থেকে উভয়ের চরিত্রই প্রায় সমান। বিএনপি এই বর্তমান পরিস্থিতিতে, পরিবর্তিত পরিস্থিতিতে কিছুটা ভদ্র আচরণ করলেও তাদের কালচারে খুব একটা যে পরিবর্তন আসছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বিএনপির এই দখলবাজির কারণে গণ অধিকার পরিষদের ভিপি নূর, জামাতের আমির শফিকুর রহমান, হেফাজতের নেতা এবং চরমোনাইয়ের ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের পক্ষে বিএনপিকে ব্যাপক আক্রমণ করে, বিশেষ বৈষম্যবিরোধী ছাত্ররাও বিএনপিকে আক্রমণ করে কথা বলছেন, কারণ এখানে দখলে দখলে চাঁদাবাজিতে বিএনপি আবার ফিরে আসছে। এই অভিযোগ থেকে বিএনপি যদি আর সত্যি সত্যি বের হতে না পারে, বিএনপির নেতৃত্ব যদি তার কর্মী বাহিনীকে, বিশাল কর্মী বাহিনীকে নিয়ন্ত্রণ করতে না পারে, মানুষের মধ্যে যদি এই আতঙ্কই থাকে যে আওয়ামী লীগ 17 বছরে যে শাসন করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, মামলা দিয়েছে, ব্যাপক নির্যাতন করেছে, মানুষের ঘুম শান্তি কেড়ে নিয়েছিল, সেটাই যদি বিএনপি আবার করে, বিএনপি বিরুদ্ধে অভিযোগ আগেও কিছুটা ছিল, এখনও আছে, তাহলে তো দেশের মানুষ ধীরে ধীরে বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এই সুবিধাটা হয়তো অন্যরা পাবে। আমি মনে করি বিএনপির উচিত আরও সুন্দরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তাদের লোকদেরকে প্রশিক্ষণ দিয়ে মানসিক পরিবর্তনের জন্য উদ্বুদ্ধ করে তাদেরকে ব্যবস্থা একটা নিতেই হবে। আর তা নাহলে বিএনপি তার ব্যাপক জনপ্রিয়তা হারিয়ে ফেলবে এবং আগামী নির্বাচন যত দেরি হবে বিএনপির জন্য ততই ভয়ের কারণ। অতএব বিএনপিকে, বিএনপির নেতৃত্বকে অবশ্যই আরও সতর্ক, আরও সাবধান হতে হবে। তাদের এই দখল মানসিকতা থেকে বেরিয়ে এসে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনে যে পরিবর্তনের প্রত্যাশা দেশের মানুষ করছে, সেই প্রত্যাশা পূরণ হবে না বিএনপি যদি এই প্রত্যাশায় সহযোগী না হয়, সহায়ক না হয়, তাহলে মানুষ বিএনপিকে বর্জন করবে। সেক্ষেত্রে বিএনপির জন্য এটা ভয়েরই কারণ। অতএব আমরা চাই যে বিএনপি তার মানসিকতা পরিবর্তন করুক, আর যদি না করে মানুষ তাকে ছুঁড়ে ফেলে দিবে। এবং পরিবর্তনে অবশ্যই আমাদেরকে এই পরিবর্তনের পক্ষে থাকতে হবে। আমরা দেশটাকে চাঁদাবাজ, দখলবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, শান্তির, সাম্যের, গণতন্ত্রের একটি সুন্দর, মানবাধিকারের একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমরা সবাই এই পরিবর্তনের পক্ষে থাকতে চাই। বিশেষ কোনো দল মতের প্রতি, যদি সেই দল মতের মানসিকতার পরিবর্তন না হয়, তাদের পেছনে থেকে তো আমাদের কোনো লাভ নেই, কারোরই কোনো লাভ নেই, দেশবাসীর কোনো লাভ নেই। দেশবাসী পরিবর্তনকে স্বাগত জানাবে। আমরা সবাই পরিবর্তনের পক্ষে থাকতে চাই, ভালো থাকতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।